আমরা প্রতিদিন দুনিয়ার শত ব্যস্ততায় ডুবে থাকি, কিন্তু আমরা কি জানি আমাদের অন্তরে নেমে আসে এক অদৃশ্য কুমন্ত্রণা যে আমাদের শান্তি নষ্ট করে দেয়? এই সূরা, সূরা আন-নাস, আমাদের শেখায় কিভাবে সেই অদৃশ্য শত্রুর হাত থেকে আশ্রয় চাইতে হয়। চলো শুনি সেই আল্লাহর বাণী, যিনি আমাদের অন্তরের সুরক্ষা নিশ্চিত করেন তার অশেষ দয়ায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বলো, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের উপাস্যের কাছে, কুমন্ত্রণা দানকারী গোপন শয়তানের অনিষ্ট থেকে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, সে হয় জিনদের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।